আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আবার আবারও হাজির হয়েছি মজার রান্না নিয়ে। আমার আজকের রেসিপি গরুর ভুড়ি রান্না। আশা করছি আমার রেসিপিটি ভালো লাগবে। একই প্রক্রিয়ায় আপনারা খাসির ভুড়িও রান্না করতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি দুই কেজি মতো ভুড়ি নিয়েছি এবং এই ভুড়িগুলো আগে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেওয়া এবং তারপরে ভালো করে পরিষ্কার করা। মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, তেজপাতা, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি, জিরা বাটা, গোটা গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, পেঁয়াজ বাটা, পরিমাণ মতো তেল। প্রথমে আমি এখানে ভুড়ি রান্নার জন্য একটি ফ্রাই প্যান নিব। আপনারা চাইলে কড়াই বা পাতলেও করতে পারেন। এরপর একটু পরিমাণ মতো তেল ঢেলে দিব। তেলটা গরম না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকব। গরম হয়ে গেলে এর ভিতর পেঁয়াজ কুচিগুলো ঢেলে দিব। পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি না হওয়া পর্যন্ত এভাবে নাড়তে থাকবো। বাদামি কালারটা করে নিলে খাবারের স্বাদটা বেড়ে যায়। এখন আমি এর মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দেব এবং একটু হালকাভাবে নেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। মেশানোর পর এরপর আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলার পেস্ট দিয়ে দিব এবং একটু নাড়িয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিব, যাতে মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে মিক্সড হয়ে যায়। এরপর আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, লবণ এগুলো দিয়ে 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 আবারও সুন্দরভাবে নাড়িয়ে নেব। এভাবে মশলাটা সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন মশলাটা অনেকটা কষানো ভাব চলে আসছে। এরপর আমি এখানে আগে থেকে সিদ্ধ করা ভুড়িগুলো দিয়ে দেব।
একটু নাড়িয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিব, যাতে মশলাটা সুন্দরভাবে ভুড়িগুলোর সাথে লেগে যায়। এভাবে ভুড়িটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিব এবং খেয়াল রাখবো যাতে মশলাটা নিচে লেগে না যায়। এরপর পানি দিয়ে দিব। পানিটা আমি কষানোর জন্য দিয়েছি। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু করে ঢাকনাটা উঠিয়ে দিব। দেখুন পানিটা অনেকটাই শুকিয়ে গেছে এবং একটু নাড়াচাড়া করে দেব এবং কালারটাও সুন্দর আসছে। এখন আমি এখানে পেঁয়াজ বাটা অ্যাড করে দেব এবং একটু নাড়িয়ে মিশিয়ে নিব। পেঁয়াজ বাটা আমি দিয়েছি ঝোলটা ঘন করার জন্য, ইচ্ছা করলে আপনারা প্রথমেও দিতে পারেন। সুন্দরভাবে এভাবে নাড়াচাড়া করার পর আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। এই ঝোলের পানি শুকাতে আমার অনেক সময় লাগবে। যতক্ষণ না ঝোলের পানি শুকায় একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং ফিরে আসছি পানি শুকালে। দেখুন পানি অনেক শুকিয়ে গেছে এবং রান্নাটাও অনেকটাই হয়ে গেছে। এবার আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা সুন্দর আসে এবং একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। ঝোলটার উপর যাতে তেলটা ভেসে ওঠে তাই আমি আবার ঢাকনাটা দিয়ে দিব। একটু পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন তেলটা উপরে সুন্দরভাবে ভেসে উঠছে এবং কালারটাও খুব সুন্দর আসছে। আমার এই রেসিপি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন। আমি খুব সহজ পদ্ধতিতে রেসিপিটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আরও নতুন নতুন রেসিপি পেতে এবং হাতের কাজের ডিজাইন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে এবং ভুড়ি ভুনার কালারটাও খুব সুন্দর আসছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। ভুড়ি ভুনা সকলেরই প্রিয় একটা খাবার, যেটা রুটির সাথে জনপ্রিয় একটি খাবার। রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আবার ফিরে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে।